দেখতেছেন যে ইমাম হাসান হোসেনকে নিয়ে যে এজিদ যে একটি ষড়যন্ত্র করেছিল বা করতে চেয়েছিল। তারই প্রতিফলন বা তারই এই বিজয় উল্লাস উপলক্ষে এই রেলিটি শুরু হয়েছে

এই কারবেলা প্রান্তলে যে একটি বিধর বিধা ঘটনা আছে তারই প্রতিফলন হিসাবে এটি অনুষ্ঠিত আছে आ बास कैना आभास আপনারা দেখতে আছেন যে কারবেলা প্রান্তরে যে এজি তার ষড়যন্ত্রতে ইমাম হাসান হুসাইনের উপর যে নির্যাতন করা আছে তারই তারই স্মরণে আর কি এই রিয়ালিটি রয়েছে পুরান পল্টনে رے محمد رسول نور موحمد کن در چبی جا کے دلین জন্নতা <Es> ভো <inventedPaul to earth desarrollo> <Stevens Comouciónful> <answered> মহারুম উপলক্ষে এই রেলিটি অনুষ্ঠিত হয়েছে ফোনাল পল্টনে अलगारा ते न कला लाहो मोहम्मदो रसोल्ला मोहम्मदो रसोल्ला अली

এবং আজকের দিনটা গুরুত্বপূর্ণ আজকের দিনের তাৎপর্য হচ্ছে মুসলমানদের জন্য শুধু না পুরা আছে শুধু মুসলমান জন্য না পুরা উম্মত নবীর উম্মত শুধু নবীর উম্মত কিন্তু শুধু মুসলমান না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পুরা মানবতার জন্য নবী যে আল যে ইমাম হোসেন পুরা ওনার পরিবার বাহাত্তর জন পরিবার বাচ্চা সহ ছয় মাসের বাচ্চা সহ পুরা জীবন বিলিয়ে দিয়েছেন উৎসাহ করে দিয়েছেন ইয়াজিদের জন্য যাতে নত না হয় ইয়াজিদের কাছে যাতে নয়া নত না হয় ইয়াজিজ চেয়েছি কী চেয়েছিল যে বয়াত হতে কিন্তু ইমাম হোসেন কিন্তু সেটা হতে দেননি ঠিক আছে এই জন্য ওনার পুরা পরিবার বাহাত্তর জন পুরো পরিবার কী করেছেন বিলে দিয়েছেন কিসের জন্য এ পুরা বিশ্ববাসীর জন্য উন্মতের জন্য যাতে নবী দিন ইসলাম এবং ধর্ম যাতে প্রতিষ্ঠিত হয় যাতে আমরা যাতে ভুলে না যাই এই এজেন্ডার জন্য কিন্তু আমরা বের হয়েছি যাতে পুরো যাতে যাতে এদিনটা দিনটা যাতে ভুলে না যায় এই জন্য এদিনে কি কি হয়েছিল সেই সেই জিনিসটাই আমরা তুলে ধরার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি মুসলমানের জন্য বার্তা হচ্ছে এটাই যাতে আমরা একে অপরের সাথে যাতে একত্র হয়ে যাতে চলে থাকি ঠিক আছে কারণ আপনি দেখেছেন যে ইরান এই ইসরায়েলের জন্য যে দাঁড়িয়ে ছিল কি কী কারণে একমাত্র যাতে ফিলিস্তিনিকে সমর্থ করেছে তো ইরানিকে উনি কিন্তু পুরা ইরানরা হচ্ছে কিন্তু শিয়া মাঝা কোনো বিশ্ব কিন্তু পাশে দাঁড়ায় নাই সবাই বলেছে আমরা আছি কিন্তু এক ইরানি কিন্তু কি করেছে পাশে দাঁড়িয়ে এবং কাঁধে কাঁধ মিলে কিন্তু যুদ্ধ করেছে সেটাই কিন্তু মেন বার্তা এবং প্রত্যেক ওই মুসলমানের কাছে কিন্তু এটাই বার্তা যাতে আমরা কি করি যাতে সবাই এক কাঁধে কাঁধ মিলে যাতে চলতে পারি এটাই কিন্তু আমার নবীজি চেয়েছেন তো দর্শক আমরা শুনলাম একজনের কাছে ওনার অনুভূতি এবং এই যে আজকের ইমাম হাস ইমাম হাসান হোসেনের জীবনী নিয়ে এবং এজি যে তাদের উপর বর্বরতা চালিয়েছিল তাদের পদযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে